ইউক্রেন সীমান্তে রাশিয়ার ট্রেন বিপর্যস্ত। রাশিয়ার একটি যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে অন্তত ৭ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ৩০ জন। একটি সেতু অর্থাৎ হাইওয়ে ব্রিজ ট্রেনের লাইনের উপর ধসে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় রুশ কর্মকর্তারা এই ঘটনাকে অবৈধ অনুপ্রবেশ বলে উল্লেখ করেছেন। ঘটনাটি ঘটেছে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে। স্থানীয় সময় গতকাল শনিবার দিন শেষে রাশিয়ার এই অঞ্চল ইউক্রেনের সঙ্গে সীমান্ত লাগোয়া। ব্রায়ানস্কের গভর্নর আলেকজান্ডার বোগোমাস টেলিগ্রাম পোস্টে বলেন, দুর্ভাগ্যজনকভাবে ৭ জন মারা গেছেন। তিনি আরও জানান, আহত ৩০ জনের মধ্যে দুটি শিশু রয়েছে। আহত ব্যক্তিদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, দুজনের অবস্থা গুরুতর। রাশিয়ার সংবাদ মাধ্যমগুলোর খবর, ট্রেনটির চালক নিজেও প্রাণ হারিয়েছেন। সংবাদ মাধ্যম রিয়া জানায়, ট্রেনটি ক্লিমভ শহর থেকে রাশিয়ার রাজধানী মস্কোয় যাচ্ছিল। ভায়াগনিচি গ্রামের কাছে পৌঁছলে লাইনের উপরে সেতু ধসে পড়ে। জায়গাটি ইউক্রেন সীমান্ত থেকে প্রায় ১০০ কিলোমিটার বা ২৬ মাইল ভেতরে। রাশিয়ার কেন্দ্রীয় সড়ক পরিবহন সংস্থা রোসভতোদর জানিয়েছে, যাত্রীবাহী ট্রেনটি যে লাইন ধরে যাচ্ছিল সেটার উপরে সেতুটি ধসে পড়লে হতাহতের ঘটনা ঘটে। রিয়ার খবর বলছে, বিধ্বস্ত হওয়া ট্রেনটির ভিতরে অনেকে আটকা পড়েছেন। উদ্ধারকারী ব্যক্তিরা তাদের উদ্ধারে কাজ করছেন। আর কেউ আটকে পড়ে আছেন কিনা সেজন্য অনুসন্ধান চালানো হচ্ছে। এই ঘটনার পর টেলিগ্রামে এক পোস্ট দিয়েছে মস্কো রেলওয়ে। তাতে বলা হয়েছে, রাশিয়ার পরিবহন ব্যবস্থার উপর অবৈধ হস্তক্ষেপের ফলে সেতুটি ধসে পড়েছে। তবে এই অভিযোগের বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। ইউক্রেনের পক্ষ থেকে বিষয়টি তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।